নন্দ কিশোর থাকো মন জোরে, থাকো পরাণে মন মধুপুরে।
নন্দ কিশোর থাকো জুড়ে, থাকো পরাণ থাকো মধুপুরে।
নন্দ কিশোর থাকো মন জোরে, থাকো পরাণে মন মধুপুরে।
সামনে যাওয়া লাগবে, তাছাড়া উপায় নাই।
নন্দ কিশোর থাকো জুড়ে, থাকো পরাণ
হ্যালো, শুধু ভক্তবৃন্দ, দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা যারা
বড় মধুপুরে।
আরো মুরলি ধর তোমার সেই রাধা না।
মোটরসাইকেল বা বাইসাইকেল ভ্যান তারা সবাই ওই ক্যাম্পের মধ্যে রাখবেন, ভিতরের মধ্যে কোনো ক্যাম্প করবেন না।
আর মুরলী ধর তোমার সেই রাধানা,
হরে কৃষ্ণ। হরি বল, হরি বল, হরি বল।
আরো মুরলি ধর তোমার সেই রাধা না।
আর মুরলী ধর তোমার সেই রাধানা,
যা কিছু আমার সবই তোমায় দিলাম,
যা কিছু আমার সবই তোমায়
যা কিছু আমার সবই তোমায় দিলাম।
যা কিছু আমার সবই তোমায় দিলাম।
কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমার চরণে শরণ নিলাম, তোমার চরণে শরণ নিলাম।
কুঞ্জ বিহারী হে গিরিধারী, তোমার চরণ
হ্যালো হ্যালো, আমাদের ভক্তবৃন্দ, আমাদের কমিটির লোকজন কোথায় গেল? কমিটির লোকজন এখানে স্টেজের কাছে তাড়াতাড়ি চলে আসে।
তোমার চরণ জননী।
গৌর হরি বল নিতাই গৌর হরি বল, গৌর হরি বল নিতাই গৌর হরি বল।
আর যারা সাইকেলে গাড়িতে দায়িত্বে আছেন তারা যেন গাড়ির দায়িত্ব পালন করে। হরিবল হরিবল হরিবল
হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, গৌর হরি বল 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 নিতাই গৌর হরি বল।
হরিবল হরিবল।
সাউন্ডগুলো চাপা চাপা লাগতেছে, কত সাউন্ডগুলো ভালো শোনা। সাউন্ড এই জায়গাতে ধরে রাখবে, সাউন্ডগুলো অ্যাডজাস্ট করুন। জনাব।
জয় রাধেশ্যাম হরি বল, নিতাই গৌর হরি বল, জয় রাধা মাধব। এটার জন্য হচ্ছে না।
হ্যালো, হরিবল, হরে কৃষ্ণ।
উপস্থিত অগণিত সাধুগুরু বৈষ্ণব।
আমাদের দিদির মানে ভজন কীর্তন আমাদের কমিটির পক্ষ থেকে ভজন কীর্তন খুব সুন্দর হয়েছে। তারপর মানে তার উপলক্ষে একশো টাকা উপহার দিয়েছে অশোক দা, প্রফেসর অশোক দা।
জয় রাধেশ্যাম। তো আজকের কমিটির যে আয়োজক বিন্দু এমন সুন্দর চাঁদের বাজারের আয়োজন করেছে, যেখানে আপনারা দূর দূরান্ত হতে অগণিত সাধুগুরু বৈষ্ণব ছুটে এসেছেন। আর এখানে শুরুতে ভগবানের অপ্রাকৃত মাধুর্যমণ্ডিত একটি ভজন আমরা সকলেই পরিবেশন করেছি। সেই ভজনে সন্তুষ্ট হয়ে কমিটি বিন্দু ভগবানের সেবার নিমিত্তে একশো টাকা দান করেছে। তো সকলেই তাদের জন্য আশীর্বাদ করবে, এ দান যেন আমার ভগবানের চরণ সেবায় লেগে যায়, এ দান যেন আমার ভগবানের চরণ অব্দি পৌঁছে যায়। তাই গৌর হরি হরি হরি। দাদার সাউন্ডটা একটু মিষ্টি করে দেন, আপনারা ওখান থেকে যতটুকু দিবেন ততটুকু এখানে ভালো শোনা যাবে। আমাদের পক্ষে আপনি সাউন্ড কমাই রাখেন, কিন্তু সাউন্ডটা মিষ্টি করে দেন।
সাউন্ড তো কমাই আছে, আজান দিবে তো যেন কমাই দিচ্ছে।
আপনি কমাই দেন, কিন্তু পিছনে তো মিষ্টি ভাবটা থাকবে।
ঠিক আছে।
সাউন্ডটা ধরে রাখেন আপনি, শুরুতেও না শেষেও না।
হ্যালো হ্যালো, আসরের ভিতরে আসরের ভিতরে যে মোটরসাইকেল গুলো আছে, বাইসাইকেল গুলো আছে, তারা দয়া করে একটু গ্যারেজের মধ্যে নিয়ে গেলে ভালো হতো।
জয় রাধেশ্যাম।
আমাদের হয়তো সামনেতে অনেক লোকজন আসবে, অনেক গ্যামজাম হয়ে যাবে। আপনারা দয়া করে আপনারা একটু হয়তো গ্যারেজের মধ্যে রেখে আসলে ভালো হতো আমাদের।
তো দূর দূরান্ত হতে অগণিত সাধুগুরু বৈষ্ণব এবং আমার ভক্তিমতী মাতৃমণ্ডলীরা, সর্বাগ্রে আপনাদের এই রাতুল রাঙা চরণে এই কীর্তন জগতের অতি কনিষ্ঠ দাদার পিছনের ইকোটা কেটে দেন বাড়ি মানে এই কীর্তন জগতের অতি কনিষ্ঠ অতি নগণ্য কীর্তনীয় হলাম আমি শ্রীমতী আশা সরকার বিকম, এবং আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের শ্রীপাদ পদে রইল শত সহস্র কোটি প্রণাম।
জয় জয় নিতাই গৌর প্রীতি প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল হরি বল হরি বল।
সুধী ভক্তমণ্ডলী, আজ প্রাতকাল হইতে ভগবানের মাধুর্য মর্দিত লীলা কীর্তন আপনারা আস্বাদন করছেন। তো প্রারম্ভে যে লীলাটি আপনারা আস্বাদন করেছেন সেই লীলার মুখ্য বিষয়বস্তু ছিল ভগবান শ্রীকৃষ্ণের নিশীথ জাগরণ এবং শ্রীমতী রাধা ঠাকুরানীর রসোদ্গার লীলা। আর এখন যে লীলাটি আমরা আস্বাদন করব, যে লীলাটি আমরা স্মরণে যাব, সেই লীলার মুখ্য বিষয়বস্তু গীতজ্ঞ বিষয় বলি ভগবানের প্রাতকালীন লীলা, পূর্বাহ্নকালীন লীলা।
ভগবান শ্রীকৃষ্ণের বাল্যলীলা, শ্রী শ্রী গমন গোষ্ঠ লীলা। এই যে ভগবানের গমন গোষ্ঠময়, ভগবান তার নবলক্ষ ধেনুর পালকে নিয়ে বাবা, আর তার চব্বিশ জন সখা সঙ্গে আছে দাদা বলরাম। আজ সকলেই একত্রিত হয়ে যাবে কোথায়? না গোচারণে ধেনু চড়িবার জন্য। তো ভগবানের মাধুর্যময় লীলা, এই লীলা সম্পর্কে আমি একেবারেই অজ্ঞ। ভগবানের মাধুর্যমণ্ডিত লীলার কিঞ্চিত পরিমাণ যে আমি আপনাদের মাঝে পরিবেশন করব, সেই সাধারণ যোগ্যতাটুকু এখন পর্যন্ত আমি অর্জন করতে পারি না। কেননা ভগবানের লীলা মাধুরী পরিবেশন করতে যে যোগ্যতা, যে বিচক্ষণতার প্রয়োজন হয়, সেটুকু এখন পর্যন্ত আমি লাভ করতে পারি না। তবে দাঁড়িয়েছি কেন? না গুরু কৃপা হি কেবল। গুরু কৃপা করে আমাকে যতটুকু দান করেছে।